একেবারে বেসিক থেকেই শুরু করে একটা স্টুডেন্ট কিচ্ছু পারে না।
আচ্ছা,
একটা স্টুডেন্ট কি একজন কখনো কি সার্ভিস রিলেটেড কোনো কিছু দেখে নাই, কোনো কিছু করে নাই, সেও যদি শুরু করে তখন শুরু করতে পারবে।
আচ্ছা,
এটা যেহেতু হাতে কলমে কাজ, তো ওই রকম শিক্ষাগত যোগ্যতা থাকলে খুবটা ভালো, কিন্তু না থাকলেও আপনি কাজ করতে পারবেন। কিন্তু দুই মাস এখানে কাজ শিখাই, তারপর আমরা কি তিন মাস সময়ে মানে আরও এক মাস কি ইন্টার্ন করার সুযোগ দিই।
আচ্ছা, তিন মাসের ট্রেনিং এর জন্য একজন স্টুডেন্টের আসলে কতটা খরচ পড়তে পারে?
আমরা বেসিক আর অ্যাডভান্স দুইটাই কোর্স করতেছি।
আচ্ছা
বেসিকের দুইটাই মিলে চার মাস চলতেছে আর কি।
আচ্ছা
এখানে আসার আগে তো মোবাইল এই mobile repair সম্বন্ধে তেমন ধারণা ছিল না, এখন প্রপারলি গাইডলাইনটা পাইছি। কম্পোনেন্ট মেজারমেন্ট থেকে শুরু করে মোবাইলের কোন সেকশন চেনা সব মিলে এখন সব কিছু আলহামদুলিল্লাহ ঠিকঠাক।
আচ্ছা। এখন আপনি এখানে আসছিলেন শিখতে, তখন কিন্তু আপনি খুবই নতুন ছিলেন, তো এখন বর্তমানের অবস্থাটা কি আপনার?
হ্যাঁ, বর্তমান এক্সপিরিয়েন্স অনেক ভালো।
আর আচ্ছা, কি কি শিখতে আসছেন?
এখন মাদারবোর্ডের যে কোনো ধরনের প্রবলেম সলভ করার।
সব কিছু করতে পারেন।
হ্যাঁ।
এখন যদি আপনাকে একটা মোবাইল দেওয়া হয়, যে কোনো মোবাইল, আপনি ঠিক করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব।
মাশাআল্লাহ। কতদিন হলো এখানে আসলেন?
এখানে আসছি আমার বেসিকেতে দুই মাস যাবত আসছি, আর এখানে এক মাস।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি টাঙ্গাইল থেকে আসছি। এখানে আমরা প্রত্যেকটা কাজ একদম ডিটেলসে মানে সঠিক সমাধান হিসেবে মানে সব কিছু শিখতে পারছি।
আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসছি বেকার ভাইদের জন্য সুখবর। Ifixfast ট্রেনিং সেন্টারে দিচ্ছে কাজ শিকার নিশ্চয়তা। এখানে কাজ শিখলে মাসে আয় করতে পারবেন লাখ লাখ টাকা। যেই ভাইরা কলেজ শেষ করে বসে আছেন, এখানে কি কি ধরনের কাজ করা হয় এবং কিভাবে আসতে পারেন সকল তথ্য দিব আজকের ভিডিও থেকে। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
তো আপনাদের Ifixfast ট্রেনিং সেন্টারে আপনারা মোবাইল সার্ভিসিং এর কি কি কাজ শেখান?
আমাদের এখানে বেসিক থেকে অ্যাডভান্স সব কাজই শেখানো হয়। এখানে বেসিক বলতে একেবারে বেসিক থেকেই শুরু করে একটা স্টুডেন্ট কিচ্ছু পারে না।
আচ্ছা,
একটা স্টুডেন্ট কি একজন কখনো কি সার্ভিস রিলেটেড কোনো কিছু দেখে নাই, কোনো কিছু করে নাই, সেও যদি শুরু করে তখন শুরু করতে পারবে।
আচ্ছা, আর এখানের এই ট্রেনিংটা নেওয়ার জন্য, এই সার্ভিসিংটা শেখার জন্য আসলে শিক্ষাগত যোগ্যতা কি লাগতে পারে?
এটা যেহেতু হাতে কলমে কাজ, তো ওই রকম শিক্ষাগত যোগ্যতা থাকলে খুবটা ভালো, কিন্তু না থাকলেও আপনি কাজ করতে পারবেন। কিন্তু যদি কোনো একটা থাকে শিক্ষাগত যোগ্যতা কিছু আছে, তাহলে আপনার জন্য বেটার। হ্যাঁ, সায়েন্স ব্যাকগ্রাউন্ড হলেই যে সব কিছু পারবেন, হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা, এসএসসি পাস হলেই হবে, তাই তো? আচ্ছা, যদি কেউ শিখতে চায় সেক্ষেত্রে এটা কয় মাস মেয়াদি প্রশিক্ষণটা?
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে কি, আমরা দুই মাস এখানে কাজ শিখাই, তারপর আমরা কি তিন মাস সময়ে মানে আরও এক মাস কি ইন্টার্ন করার সুযোগ দিই।
আচ্ছা
আপনি এখানে দুই মাস আমাদের এখানে কাজ শিখলেন, এরপর আপনি মার্কেট লেভেলে কেমন কাজ করতে পারেন সেটার জন্য কি আমাদের এক মাস সময় থাকে, আমরা কি অ্যাডভান্স ওইখানে আমরা স্টুডেন্টদের ইন্টার্নি করতে দিই।
আপনাদের নিজেদেরই মানে সার্ভিসিং সেন্টার রয়েছে, এখান থেকে কাজ শেখার পরে ওইখানে ইন্টার্ন করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, আমাদের সার্ভিস সেন্টারে ওইখানে আমরা করার সুযোগ রয়েছে। হ্যাঁ,
এরপরে দক্ষ মানে যারা কাজটা শিখবে, যারা শেখার পরে দক্ষ হবে, তাদের জন্য কাজ শেখার পরে তাদের কি কাজের কোনো সুব্যবস্থা আপনারা করে দেবেন কিনা?
অবশ্যই অবশ্যই আমাদের এখানে অনেক মার্কেটে অনেক প্লেস আছে, তো অনেক প্লেস আছে যেখানে কেউ দক্ষ হয়ে যেতে পারেন, তাহলে আপনার জন্য চাকরি নিশ্চয়ই থাকবে।
ছয় মাসের ট্রেনিংয়ের জন্য একজন স্টুডেন্টের আসলে কতটা খরচ পড়তে পারে?
আমাদের এখানে একদম বেসিক থেকে শুরু করে যদি অ্যাডভান্স পর্যন্ত যদি কাজ শিখে, সেখানে হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা। আর যদি মনে করেন আরও অ্যাডভান্স কিছু কাজ করতে চাই, যেগুলো হচ্ছে মাদারবোর্ড রিলেটেড, যেই কাজগুলো কি আপনি ডিসপ্লে চেঞ্জ করলেন তারপরও হচ্ছে না, এই কাজগুলো তো মাদারবোর্ড রিলেটেডই কাজ করতে হবে, তাই না?
অবশ্যই।
আইফোনের কিছু আছে কি মেসেজ রিমুভ, তারপরে আরও কতগুলো রিমুভ আছে না, এই যে মেসেজ দেখা এরর মেসেজ, এই মেসেজগুলো কিভাবে রিমুভ করতে হয়, অ্যাডভান্স যত আইফোনের ক্লাস আছে এগুলো যদি করতে হয় তাহলে সেখানে ওর পঞ্চাশ বাহান্ন টাকা মানে হাজার টাকার মতো খরচ করতে হবে। আর যদি নর্মালি যদি করে বেসিক টু অ্যাডভান্স, সেটা বত্রিশ হাজার টাকার মধ্যে তিন মাসে।
আচ্ছা, এখানে যারা ট্রেনিং অবস্থায় থাকবে তাদের থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই আছে, আমাদের এখানে ভালো একটা জায়গা আছে যেখানে আপনি থাকতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, একটা এসি একটা নন এসিও ব্যবস্থা আছে।
বর্তমান সময়ে অনেক ট্রেনিং সেন্টার রয়েছে, তবে অন্যান্য ট্রেনিং সেন্টারের সাথে আইফিক্স ফাস্টের পার্থক্যটা কোথায়?
আমি একটা একটা যেটা চোখে পড়নীয় একটা জিনিস, যেটা কিনা আপনি এখান থেকে কাজ শিখলেন কিন্তু কোথাও গিয়ে ইন্টার্ন করার সুযোগ পাচ্ছেন না। আপনি কাজ করলেন কিন্তু মার্কেটে আমি একটা স্টুডেন্টের সাথে বা একটা টেকনিশিয়ান বা আপনি ওদের সাথে মিশতে পারলেন না, এবং সরাসরি কি আপনি কাস্টমারের সাথে ডিলই করতে পারলেন না। আপনি যদি কাজ রিসিভ না করতে পারেন, আপনি কাজ করবেন কোথা থেকে? আপনি কাজ শিখছেন, আপনি কাজে দক্ষ, কিন্তু কাস্টমারের সাথে দক্ষ কথা বলতে পারেন না, তাহলে আপনি কাজ পাবেন না। তা আমাদের এখানে কি আপনি সরাসরি কাস্টমারদের সাথে ডিল করে আপনি কাজ নিতে পারবেন, এটা আমাদের সাথে আমাদের অনেকটা খুব ভালো একটা দিক।
ধন্যবাদ।
হ্যাঁ।
ভাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি চট্টগ্রাম থেকে আসছি।
আচ্ছা, চট্টগ্রামে। তো এখানে কেমন বুঝতেছেন, কতদিন হলো আপনার এখানে?
এখানে তো আমরা বেসিক আর অ্যাডভান্স দুইটাই কোর্স করতেছি।
আচ্ছা
বেসিকের দুইটাই মিলে চার মাস চলতেছে আর কি।
আচ্ছা, তো এখানে কাজ করে কি মনে হচ্ছে আপনার? এখানে যে শিখতে আসছেন আপনি একটা স্বপ্ন নিয়ে, এখন কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা এখানে আসার পরে তো আমরা এখানে আসার আগে তো মোবাইল এই mobile repair সম্বন্ধে তেমন ধারণা ছিল না। এখন প্রপারলি গাইডলাইনটা পাইছি, কম্পোনেন্ট মেজারমেন্ট থেকে শুরু করে মোবাইলের কোন সেকশন চেনা সব মিলে এখন সব কিছু আলহামদুলিল্লাহ ঠিকঠাক।
আচ্ছা, মাশাআল্লাহ। তো এখানে আপনাদের যারা টিচার আছে, যারা আপনাদের শেখায়, তারা কিভাবে শেখায়? দেখা যেতেছে অনেক সময় আমরা যেভাবে শিখতে চাই হয়তো এইভাবে শিখাইতে চায় না, অনেক সময় অনেক জায়গায় আছে এমন সেন্টার। তো আপনাদের এখানে কি অবস্থা আপনাদের টিচারের?
হ্যাঁ, এখানে টিচাররা তো একদম প্রপারলি গাইডলাইনটা দেয় একদম হাতে কলমে যেহেতু।
এটা কি আপনাদের ভালো করে বোঝা দেয় যে একটা জিনিস পারলেন না, অনেক সময় আপনারা ওই জিনিসটা বারবার বলতে চান, অনেক সময় বিরক্ত হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই তো টিচারের দায়িত্ব, যখন ওইটা টিচাররা ওইটা প্রপারলি ওইটা মানে পূরণ করে স্টুডেন্টের ওইটার।
আচ্ছা, আর কি এক কথায় কি টিচার যথেষ্টভাবে আপনাদের কাজ করে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই টিচার টিচারের দায়িত্বটা একদম প্রপারলি ভাবে পালন করে, ওইটাই ভালো লাগে।
আচ্ছা ভাই, বর্তমানে এখন কাজ শিখে আপনার কি পরিকল্পনাটা আছে বর্তমানে?
এখন আমাদের পরিকল্পনা হচ্ছে কাশিকে এখানে মোতালেব প্লাজা আমাদের Ifixfast শপ আছে, ওই শপে ইন্টার্নশিপ ইন্টার্ন করব, এরপর বা এলাকায় দোকান দেওয়ার চিন্তা ভাবনা আছে বা।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। বোঝা গেল এখানে যারা শিখছে তারা কিন্তু এখানে শুধু এখানে শুধু তারা শিখছে না, সেখানে শেখার পরে যার যার কর্মক্ষেত্রে তারা চলে যাবে, এমনকি তাদের এলাকায় তাদের মহল্লায় হয়তো একটা শপই দিবে, কিংবা এখানে আইফিক্স ফার্স্টের সেন্টার আছে, সেখানেও তারা কাজ করতে পারে ইচ্ছা করলে, এবং দেশের বাইরেও তারা কাজ করতে পারে। দেখতে পাচ্ছেন অনেক ভাইরা এখানে কাজ করছে। এরকম যারা এরকম ট্রেনিং সেন্টারে যারা কাজ করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। কি অবস্থা, কাজ করছেন না?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, কাজ করছি।
আচ্ছা ভাই, আপনার তো প্রথম আমরা একটা ভিডিও করেছিলাম, প্রথম যখন আপনি এখানে আসছিলেন শিখতে তখন কিন্তু আপনি খুবই নতুন ছিলেন, তো এখন বর্তমানের অবস্থাটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমান এক্সপিরিয়েন্স অনেক ভালো।
আর আচ্ছা, কি কি শিখতেছেন?
এখন মাদারবোর্ডের যে কোনো ধরনের প্রবলেম সলভ করার।
সব কিছু করতে পারবেন।
হ্যাঁ
এখন যদি আপনাকে একটা মোবাইল দেওয়া হয়, যে কোনো মোবাইল, আপনি ঠিক করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব।
মাশাআল্লাহ। আচ্ছা, তো এখন বর্তমানে আপনার পরিকল্পনা কি? এখন কাজ শিখে কি করতে চান আপনি?
এখন যদি ভালো কোনো জায়গায় জব পাই কাজের, তাহলে জব করবো, আর যদি না হয় তাহলে দেশের বাড়িতে একটা দোকান দেবো।
তাহলে আপনি করবেন। আচ্ছা, আপনার মতন অনেক লোকই কিন্তু আমরা আমাদের দেশে বেকার আছে, যারা কলেজ শেষ করে কিন্তু বেকার ঘুরছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন যারা বর্তমানে বেকার আছে,
তাদের উদ্দেশ্যে বলবো, তারা বেকার না থেকে এক হ্যান্ড স্কিল, একটা হ্যান্ড স্কিল শিখে তারপর সময়, হ্যাঁ, গড়ে।
জীবনটা গড়ে তুলতে পারে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে। আছেন?
জি জি।
তো ভাই, এখানে কতদিন হলো এখানে আসলেন?
এখানে আসছি আমার বেসিকেতে দুই মাস যাবত আসছি, আর এখানে এক মাস।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি টাঙ্গাইল থেকে আসছি।
আচ্ছা, তো এখানে যে আপনি কাজটা শিখেন কেমন শিখতে পারেন? এখানে যে স্বল্পটা নিয়ে আপনি এখানে আসছেন, কাজটা জানি আমি সুন্দর করে শিখতে পারি, ওরকম কিন্তু আপনার কাজটা হচ্ছে যে আপনি এখানে যে জিনিসটা চাচ্ছিলেন সেই জিনিসটা এখানে পাচ্ছেন আপনি?
অবশ্যই এখানে আমরা প্রত্যেকটা কাজ একদম ডিটেলসে মানে সঠিক সমাধান হিসেবে মানে সবকিছু শিখতে পারছি।
আচ্ছা, আপনাদের টিচাররা যারা শেখাচ্ছে তারা কেমন আপনাদের ট্যালেন্টটা দিচ্ছে?
তারা অনেক ফ্রেন্ডলি, অনেক কিছু থেকে মানে রুলসের মধ্যে অনেক মানে ভালোভাবে কাজগুলো শিখাইতেছে আমাদের।
আচ্ছা, ভবিষ্যতের পরিকল্পনা কি?
ভবিষ্যতের পরিকল্পনা আমাদের মানে এলাকায় নিজস্ব দোকান থাকবে ওইখানে।
পরিকল্পনা হুম, ওইখানে আপনি কাজ করতে চাচ্ছেন, আপনি একটা সব করে।
হ্যাঁ।
আচ্ছা, তো আমাদের বাংলাদেশে অনেক বেকার ভাইরা আছে, দেখা যাইতেছে কলেজ শেষ করে বেকার বসে আছে, কেউ এমনি বসে আছে, কিছু একটা অনেক সময় তারা কিছু করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটু কিছু যদি বলতেন, আপনার মতো যে আপনি যখন এখানে সাফল্য হচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের তাদের উদ্দেশ্যে বলার একটা কথাই যে বেকার বসে না থেকে কোনো একটা স্কিলফুল কাজ, যেমন মোবাইল ট্রেনিং, মানে মোবাইল সার্ভিসিং এর যে ট্রেনিংগুলো, এই কোনো একটা প্রতিষ্ঠান বা Ifixfast থেকে মোবাইল ট্রেনিং এর মানে মোবাইল সার্ভিসিং এর ট্রেনিংটা নেওয়া, বা এটা অনেক চাহিদা।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে একটা জীবনে একটা উন্নত করা যাবে। এবং এই মোবাইল সেন্টারটা সারা জীবন সবার হাতে কিন্তু মোবাইল, এটা যতদিন থাকবে এই মোবাইলটা কাজ হবে, এটা শেষ হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ।
এটা দিয়ে একটা মানুষের জীবনটা গড়ে তুলতে পারবে ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ আপনাকে।